আমরা হাতলটাকে আমরা ভাঙতে পারি। হাতলটাকে যদি আমরা ভাঙি, হাত যোগ কি ল। তারপরে এরকম আরো আছে তোমাদের ঘুমান্ত, চলন্ত ইত্যাদি যে শব্দগুলো আছে এগুলোকে ভাঙা যায়। এই যে যে শব্দটাকে ভাঙা যায় না, এই এই মৌলিক শব্দ ব্যতীত এই শব্দগুলা ছাড়া অন্য যত শব্দ আছে, যেমন এই হাত, পা, পাখা ইত্যাদি শব্দগুলাকে, যে শব্দগুলোকে ভাঙা যায় না, এই শব্দগুলো ব্যতীত যত শব্দ আছে সব শব্দগুলোকে কি বলা হবে? সাধিত শব্দ বলা হবে। আচ্ছা, তাহলে ক্লিয়ার? সাধিত শব্দটা কি তোমরা বুঝতে পারলা? সাধিত শব্দটা কি তোমরা বুঝতে পারছো আশা করি। এখন দেখো তোমাদেরকে আমি একটা জিনিস, এটা সবাই স্ক্রিনশট দিয়ে নাও, এটা মিশাবো। পারিভাষিক শব্দের মধ্যে আমরা কি কি আলোচনা করলাম সেগুলো তোমাদের সবাই স্ক্রিনশট দিছো আশা করি, তোমাদেরকে জানালাম। এখন দেখো আমরা জানবো হচ্ছে কি, এখন জানবো এই সাধিত শব্দটা আবার কয় প্রকার। সাধিত শব্দ, সাধিত শব্দটা আসলে কি সেটা কিন্তু তোমাদের একটু আগে জানালাম। ভাইয়া সবাই মনোযোগ দাও, এত কষ্ট করে তোমাদের ক্লাস নেই, যদি তোমরা মনোযোগী না হও তাহলে হবে। দেখো সাধিত শব্দটা কি সেটা তো জানলাম। ওই যে মৌলিক শব্দ ব্যতীত যত শব্দ আছে, মৌলিক শব্দটা কি হাত, হাতল দিয়ে বুঝাইলাম, মৌলিক শব্দটা হলো হাত। এই শব্দ ব্যতীত যত শব্দ আছে সেটা কি সাধিত শব্দ। এখন দেখো সাধিত শব্দটাকে আবার আমরা কি দুই ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি ভাই? দুই ভাগে ভাগ করতে পারি। সবাই একটু মনোযোগ দাও, একটা হলো নাম শব্দ আর একটা হলো ক্রিয়া শব্দ। দেখো দুই ভাগে ভাগ করতে পারি, নাম শব্দ আর কি ক্রিয়া শব্দ। দেখো ক্রিয়া শব্দ। এখন তোমাদের কোশ্চেন হতে পারে নাম শব্দটা কি আর ক্রিয়া শব্দটা কি। তোমাদের কোশ্চেন হতে পারে নাম শব্দটা কি আর হচ্ছে ক্রিয়া শব্দটা কি। দেখো সাধিত শব্দটাকে আমরা কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগে ভাগ করলাম। এখন তোমরা আসো নাম শব্দটা, এই যে তোমাদের উপরে দেখাই, দেখা যায় এখানে? দেখো নাম শব্দটা হচ্ছে কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম। যেমন তোমাদের হাতল দিয়েই বুঝাই, হাতল আছে, এই যে হাতল, এটা কি ভাই? একটা কোনো কিছুর নাম, হাত থেকে হাতল। এই যে হাতটা একটা কি? একটা নাম। এই যে এটা আমার কি হাত, এটা একটা নাম। তাহলে এটা হলো নাম। তাহলে নামটা হবে কি? নাম শব্দ, মানে নাম শব্দ। তারপর মুখর, তোমাদের কোশ্চেন হতে পারে মুখর, মুখ যোগ মুখ যোগ র, মুখর। তাহলে এই যে শব্দগুলা, এগুলা হলো কি? নাম শব্দ। তাহলে এগুলা কি শব্দ? নাম শব্দ। এই হাতল, মুখর, এগুলো হলো নাম শব্দ। মুখর মানে কি সবাই কমেন্ট করো, মুখর মানে কি সবাই কমেন্ট করবা, ওটা একটু বড় পরে বলে দিচ্ছি। ওগুলো হলো নাম শব্দ। আর ক্রিয়া মানে কি ভাইয়া? ক্রিয়া মানে তো জানো ভার্ব, ইংরেজিতে আমরা যেটাকে বলি ভার্ব, সেটা হলো বাংলায় ক্রিয়া। তাহলে ক্রিয়া মানে হলো কি? কাজ করা, কোনো কিছু কাজ করা। যেমন চলন্ত, এই যে দেখো চলন্ত মানে কি বলছে, একটা গাড়ি চলন্ত অবস্থায় আছে, এটাকে আমরা কি বলি? চলন্ত। যেমন চল যোগ অন্ত, এখানে দেখো চল যোগ অন্ত, তাহলে এখানে কি বলছে, এটা কি চলন্ত মানে কি হচ্ছে, এখানে কাজ হচ্ছে, ক্রিয়া। তার মানে এটার দ্বারাই ক্রিয়া হচ্ছে, কাজ হচ্ছে, চলন্ত। আর এটা কি নাম বুঝাচ্ছে, কোনো কিছুর নাম বুঝাচ্ছে। তাহলে দেখো সেটা তোমরা ক্লিয়ার হলা, কোনটা নাম শব্দ আর কোনটা হচ্ছে ক্রিয়া শব্দ, তোমরা কি হলা, ক্লিয়ার হলা। এই নাম শব্দেরও আবার দুইটা পার্ট থাকে, একটা থাকে কি প্রকৃতি, আর একটা থাকে হলো প্রত্যয়। নাম শব্দেরও দুইটা পার্ট থাকে, ক্রিয়া শব্দেরও কি থাকে, দুইটা পার্ট থাকে। একটা হলো প্রকৃতি, সেম প্রকৃতি, আর হলো
শেষ করি তো।
শেষেই প্রত্যয়। তাহলে দেখো এই সাধিত শব্দটাকে ভাঙলে আমরা দুটো জিনিস পাই, নাম শব্দ, ক্রিয়া শব্দ। ক্রিয়া শব্দ তো আর আবার দুইটা পার্ট থাকে, প্রকৃতি আর প্রত্যয়। আসো এখন আমরা জানবো প্রকৃতিটা আসলে কি, প্রত্যয়টা আসলে কি। তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে নাও। দেখো আমরা কি জানলাম, সাধিত শব্দ কাকে বলে, সাধিত শব্দ, সাধিত শব্দ কাকে বলে, পারিভাষিকের ভেতরে কিন্তু সাধিত শব্দ। আচ্ছা দেখো।